ভাই, চট্টগ্রামের বিপক্ষে খুলনা হারছে শুধুমাত্র মেহেদী হাসান মিরাজের একটা ভুল সিদ্ধান্তের কারণে, জাস্ট একটা ভুল সিদ্ধান্ত। পুরো টুর্নামেন্টে খুবই ভালো ক্যাপ্টেন্সি করছে মেহেদী হাসান মিরাজ, এখানে কোনো সন্দেহ নেই। যেখানে প্রত্যেকটা ম্যাচ জেতা লাগতো আপনার কোয়ালিফাই করার জন্য খুলনাকে, প্রত্যেকটা ম্যাচ জিতছে এবং মেহেদী মিরাজ খুব ভালো ক্যাপ্টেন্সি করছে এখানে এবং সে নিজেও ভালো পারফর্ম করছে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু ফাইনাল মানে সেকেন্ড কোয়ালিফায়ারে যেটা জিততেই হতো, যেটা জিতলে ফাইনালে যাবে, সেই ম্যাচে কি এমন ভুল সিদ্ধান্ত নিল মেহেদী হাসান মিরাজ? মেহেদী হাসান মিরাজকে এখানে একা দোষ দেওয়া যাবে না ভাই, কারণ ওই মুহূর্তে ওই সিদ্ধান্ত শুধুমাত্র তার একার ছিল না, এইটা আমি বিশ্বাস করি না। পুরো টিম ম্যানেজমেন্টে যারা আছে তাদের ইনভলভমেন্ট অবশ্যই ছিল এখানে। তো মেহেদী হাসান মিরাজ কি করছে, লাস্ট ওভারে মুশফিক হাসানকে বল দিছে যখন 15 রান লাগে। ভাই, আগের ওভারগুলোতে ধরেন মুশফিক হাসান খুব ভালো বোলিং করছে, এইটা সত্য কথা, খুব ভালো বোলিং করছে, উইকেটও বের করছে। তো ভাই মুশফিক হাসান কিন্তু ইয়াং বোলার, সে ইনজুরি থেকে ফিরছে এবং টুর্নামেন্টের লাস্টের দিকে খুলনা টিমে পিকড হয়েছে। তো এই বোলারকে লাস্ট ওভার দেওয়া একদমই উচিত হয়নি। যদি এমন হতো যে কোনো অপশন নেই আর, তাইলে তাকে আসলে দেওয়া যাইতো। এখানে জেসন হোল্ডার আছে ভাই, জেসন হোল্ডারকে আপনারা নিয়ে আসছেন কেন? 2-3টা ম্যাচ খেলার জন্য নিয়ে আসছেন। তো তার থেকে যতটুকু নিংড়ে নেওয়া যায় সেটা তো আপনারা করবেন। সে ব্যাটিং এ ভালো করছে, 12 রান না 14 রান এরকম একটা ইনিংস খেলছে লাস্টের দিকে, লাস্ট ওভারে প্রায় 18 রানের মতো নেওয়া সম্ভব হয়েছে শরীফুলের থেকে তার জন্য। তো এ কিন্তু 3 ওভারে 23 রান দিয়ে আসলে 3 ওভারে 23 রান দিয়েছিল, একটা ওভার বাকি ছিল। তো ভাই, যে কোনো টিমের যে কোনো ক্যাপ্টেন মানে এরকম পরিস্থিতিতে চাইবে জেসন হোল্ডারকে বল দিতে, কারণ জেসন হোল্ডার ভাই পুরা পৃথিবীতে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়াইতেছে, অভিজ্ঞতায় ভরপুর। এরকম একজন ক্রিকেটার জানে এরকম ম্যাচ কিভাবে জেতাতে হয়, কিভাবে বল করতে হয়। তো সেখানে মেহেদী হাসান মিরাজ কি করলো, জেসন হোল্ডারকে রেখে দিয়ে বল দিল মুশফিক হাসানকে এবং মুশফিক হাসান যেটা করার সেটা করে দিছে। একদম মানে মানে একজন পিওর ব্যাটারও না কিন্তু আলিস আল ইসলাম। সেই আলিস আল ইসলামকে যদি গায়ের মধ্যে একটা বল করতে পারতো, লাস্ট বলটার কথাই বলতেছি, তাও কিন্তু আলিস আল ইসলাম ওই বাউন্ডারিটা মারতে পারতো না। সে কি করছে, একদম অফ সাইডের বাইরে মানে এমন একটা ড্রাইভ খেলার বল দিছে ভাই, ওখানে পৃথিবীর যে কোনো লোক যদি মানে শুধুমাত্র ক্রিকেট খেলতে পারে, সেও ব্যাটিং করতেছে, ওইভাবে যদি বলটা আসে সবাই এইভাবে একটা ব্যাট চালাবে। তো আসলে মানে আমার কাছে মনে হয় এই যে টিম ম্যানেজমেন্ট বলেন আর এই মেহেদী হাসান মিরাজ বলেন, এদের এই একটা মাত্র ভুল সিদ্ধান্ত, পুরা ম্যাচে এই একটা ভুল সিদ্ধান্তের কারণে এই ম্যাচটা হারতে হয়েছে এবং টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে হচ্ছে খুলনা টাইগার্স। তো আসলে আমার খুলনা টাইগার্সকে সাপোর্ট করছি কালকে। খুলনা টাইগার্স যদি জিততো তাহলে ফাইনালে আসলে ওই বরিশালের সাথে খেলা দেখতে মজা পাইতাম বেশি, কারণ বরিশালের টিমটাও ভালো, খুলনা টিমে বিদেশি প্লেয়ার ভালো ছিল। চট্টগ্রাম অত ভালো প্লেয়ার নাই, তাদের মাত্র প্রথম 6 জন ব্যাটসম্যান, তারপরের 5 জন বোলার। প্রথম 5টা উইকেট গেলে তাদের আর মানে কেউ থাকে না। তো এই টিম নিয়ে আসলে ফাইনালে জিততে পারবে না, এটা একরকম মানে সত্য কথা। তাও দেখা যাক শেষ পর্যন্ত বরিশালের সাথে কি রকম পারফরমেন্স করে আপনাদের হচ্ছে চট্টগ্রাম কিংস।